দর্শক, আজকে সারা দেশে police ও শিক্ষার্থীদের মাঝে সংঘর্ষে ৮৬ জন ছাত্র নিহত হয়েছেন। অন্যদিকে ১৪ জন পুলিশকে পিটিয়ে হত্যা করেছেন দুর্বৃত্তরা। একজন শিক্ষার্থীর বার্তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তিনি মৃত্যুর মুখে ঢলে পড়েও তিনি যে বক্তব্য দিচ্ছেন তার বক্তব্যটি আপনারা শুনলে অবাক হতে বাধ্য হবেন। অন্যদিকে তারেক রহমানও কোটি। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, একজন আহত শিক্ষার্থীর কথা শুনে রীতিমতো সকলে অবাক হয়ে গিয়েছেন। তিনি মৃত্যুর মুখে ঢলে পড়েও তিনি বলছেন, আমি যদি মারাও যাই তাহলে আপনারা কেউ এই আন্দোলন ছেড়ে যাবেন না, আপনারা এই আন্দোলন চালিয়ে যাবেন। এই সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার বার্তা তিনি দিয়েছেন। দর্শক, ইতিমধ্যেই বাংলাদেশে যে বর্তমানে সহিংসতা হয়েছে, police শিক্ষার্থী সংঘর্ষ হয়েছে, ৮৬ জন ছাত্র নিহত হয়েছেন, ১৪ জন police নিহত হয়েছেন বলে জানা গিয়েছে। দর্শক, সেনাবাহিনী ইতিমধ্যেই গুলি না করার নির্দেশ দিয়েছেন। সেনাবাহিনী কিন্তু পুলিশের উপর গুলি করেছেন বলে আমরা অনেক ভিডিও দেখেছি। police এবং কি সেনাবাহিনী তারা দুজনেই যদি ছাত্রদের পক্ষে চলে আসতো তাহলে কিন্তু এই সরকার বেশি দিন টিকতে পারতো না। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।